মেসেঞ্জারে কল আসে না, এই সমস্যা কিভাবে সমাধান করবেন? আসসালামু আলাইকুম বন্ধুরা, বর্তমান সময়ে কম বেশি সবার মেসেঞ্জারে একটি সমস্যা দেখা দিচ্ছে, সেটা হচ্ছে মেসেঞ্জারে কল আসতেছে না। আপনার মেসেঞ্জারে যদি কল না আসার সমস্যা থেকে থাকে কিভাবে সমাধান করবেন এই ভিডিওটি থেকে জানতে পারবেন। আমি এই ছোট্ট একটি ভিডিওতে আপনাদের মেসেঞ্জারে কল কেন আসে না আর কি করলে কল আসবে এ টু জেড পর্যন্ত আপনাদের দেখিয়ে দেবো। আশা করি সম্পূর্ণ ভিডিও জুড়ে থাকবেন। আর মূল ভিডিওতে যাওয়ার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট করবো, শুধু ভিডিওটিতে লাইক দিয়ে ভিডিওটি শেয়ার করে রাখবেন, ভবিষ্যতে আপনার কাজে আসবে। তাই আপনার মেসেঞ্জার থেকে কল, আপনার মেসেঞ্জারে কল আসতেছে না, এই সমস্যার সমাধান করার জন্য আপনারা সর্বপ্রথম যে কাজটি করবেন, এখান থেকে গুগল প্লে স্টোর ওপেন করার পর এখান থেকে মেসেঞ্জার লিখে সার্চ করলে মেসেঞ্জার আসবে। এখান থেকে যদি আপনাকে আপডেট করতে বলে, অবশ্যই আপনার সর্বপ্রথম মেসেঞ্জারটি এখান থেকে আপনি আপডেট করে নেবেন। এখন এখান থেকে আপনার মেসেঞ্জার আপডেট হয়ে গেলে আপনারা ব্যাক বাটনে ক্লিক করবেন। ব্যাক বাটনে ক্লিক করে আসার পরে এখান থেকে আপনাদের মোবাইলের যে সেটিংসটি আছে আপনাদের মোবাইলের সেটিংসটি ওপেন করে নেবেন। এখন এখান থেকে মোবাইলের সেটিংস ওপেন করে নিলে এরকম ইন্টারফেসে আপনাকে নিয়ে আসবে। একটু স্ক্রল করে নিচের দিকে আসবেন, আসলে এখানে আপনারা দেখতে পাবেন অ্যাপ অ্যান্ড নোটিফিকেশান। আপনি এখন এখান থেকে অ্যাপ অ্যান্ড নোটিফিকেশান এই অপশানে ক্লিক করবেন। অ্যাপ অ্যান্ড নোটিফিকেশান এই অপশানে ক্লিক করলে এরকম ইন্টারফেসে নিয়ে আসবে। এখন এখানে আপনারা দেখতে পাবেন সি অল অ্যাপস অথবা অ্যাপ লিস্ট নামের একটি অপশান দেখতে পাবেন। আপনার মোবাইলে যেটাই থাক সেটা এখান থেকে আপনারা ওপেন করবেন। আপনারা এখন যখন এই অ্যাপ লিস্ট এই অপশানটি ওপেন করবেন, আপনাকে এরকম ইন্টারফেসে নিয়ে আসবে। আপনি এখন এখান থেকে স্ক্রল করে নিচের দিকে একবারে চলে আসবেন। একবারে নিচের দিকে আসলে এখান থেকে আপনি খুঁজে বের করবেন আপনার মেসেঞ্জার অ্যাপটি, এখান থেকে আপনার খুঁজে বের করবেন। এখান থেকে মেসেঞ্জার অ্যাপটি খুঁজে বের করার পর আপনারা মেসেঞ্জার অ্যাপটি ওপেন করবেন। আমি এখান থেকে মেসেঞ্জার অ্যাপটি ওপেন করে নিচ্ছি। মেসেঞ্জার অ্যাপ ওপেন করে নিলে এখানে ডান দিকে প্রথমে লক্ষ্য করলে দেখতে পাবেন ফুল স্টপ। আপনি যে কাজটি করবেন, এখান থেকে ফুল স্টপ এই বাটনের উপর ক্লিক করার পর এখান থেকে ওকে বাটনের উপর ক্লিক করবেন। তারপরে একটু নিচের দিকে আসলে এখানে আপনারা দেখতে পাবেন স্টোর অ্যান্ড ক্যাশ। আপনি এখন এখান থেকে স্টোর অ্যান্ড ক্যাশ এই অপশানটি ওপেন করবেন। স্টোর অ্যান্ড ক্যাশ ওপেন করলে এখান দেখতে পাবেন ক্লিয়ার ক্যাশ। আপনি এখন এখান থেকে ক্লিয়ার ক্যাশ এই অপশানে ক্লিক করবেন, তাহলে দেখতে পাবেন এখান থেকে ক্যাশ ক্লিয়ার হয়ে যাবে। কারণ আপনাকে ক্যাশ ক্লিয়ার করতে হবে এই জন্য, কারণ অনেক সময় ক্যাশ ক্লিয়ার না থাকার কারণে কিন্তু আপনার ইমো থেকে কল, ইমো মেসেঞ্জারে কল আসে না। সেজন্য অবশ্যই এখান থেকে আপনারা ক্যাশ ক্লিয়ার করবেন। এখন আপনাদের অনেকেরই দেখা যায় শুধু একটি মেসেঞ্জারের সমস্যা, বাদ বাকি সবগুলো ঠিক আছে, কিন্তু একটি মেসেঞ্জারে সমস্যা দেখা দিচ্ছে, কল আসে না যায় না। এরকম সমস্যা দেখা দিলে যে কাজটি করবেন, মেসেঞ্জারটি ওপেন করবেন। যার আইডি থেকে ম্যাস কল বা মেসেজ আসতেছে না তার আইডি ওপেন করার পর এই আই বাটনে ক্লিক করবেন। আই বাটনে ক্লিক করলে একটু নিচের দিকে আসবেন। একটু নিচের দিকে আসলে এখানে একটি রিস্টেক নামের একটি অপশান দেখতে পাবেন। এখানে কেউ যদি আপনাকে রিস্টেক করে রাখে, তার মেসেঞ্জারে আপনি যতই কল বা মেসেঞ্জার মেসেজ দেন না কেন কিন্তু কোনো রকমভাবে যাবে না। সেক্ষেত্রে অবশ্যই তাকে বলবেন এই আনরিস্ট্রিক্ট করে দিতে। আর যখনই আনরিস্ট্রিক্ট করে দিবে তখনই কিন্তু আপনি মেসেজ বা কল দুটোই করতে পারবেন। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটি। ধন্যবাদ।